প্রিয় শ্রোতাগণ, সুস্থ স্বাস্থ্যই সমৃদ্ধির মূল চাবিকাঠি এই স্লোগান নিয়ে RK1974 channel আপনাদের সামনে নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে হাজির হয়ে থাকে। তারই ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে আলোচনা করা হবে উচ্চ রক্তচাপের কারণ, লক্ষণ ও তার প্রতিকার নিয়ে। আর হে, নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স পেতে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিন। আর কথা না বাড়িয়ে এবার চলে যাই মূল আলোচনায়। উচ্চ রক্তচাপ, হাই ব্লাড প্রেশার বা হাইপারটেনশন হল এমন একটি শারীরিক অবস্থা যেখানে ধমনীতে রক্তপ্রবাহের চাপ স্বাভাবিকের তুলনায় বেড়ে যায়। এই অবস্থা দীর্ঘস্থায়ী হলে হৃদরোগ, স্ট্রোক, কিডনি বিকল সহ অন্যান্য গুরুতর সমস্যার ঝুঁকি বাড়ে। উচ্চ রক্তচাপের কারণ। উচ্চ রক্তচাপের নির্দিষ্ট কোনো একক কারণ নেই, তবে কিছু সাধারণ কারণ এবং ঝুঁকির উপাদান রয়েছে যা এই অবস্থার সৃষ্টি করতে পারে। বংশগত প্রবণতা, পরিবারের পূর্ব ইতিহাসে উচ্চ রক্তচাপ থাকলে পরবর্তীদের এই সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। অতিরিক্ত লবণ গ্রহণ, বেশি লবণ খাওয়া রক্তে সোডিয়ামের পরিমাণ বাড়িয়ে দেয়, যা রক্তচাপ বাড়ায়। অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, ফাস্ট ফুড বা চর্বিযুক্ত খাবার বেশি খাওয়া এবং সবুজ শাকসবজি বা ফলমূল কম খাওয়া উচ্চ রক্তচাপের কারণ হতে পারে। মোটাপানা, অতিরিক্ত ওজনের কারণে শরীরে রক্তপ্রবাহের চাপ বাড়ে, ফলে হৃৎপিণ্ডকে অতিরিক্ত পরিশ্রম করতে হয়। অলস জীবনধারা, শারীরিক পরিশ্রমের অভাব রক্তচাপ বাড়িয়ে দেয়। নিয়মিত শরীরচর্চা না করলে রক্তনালী শক্ত হয়ে যায়, যা রক্তচাপ বাড়ায়। ধূমপান ও মদ্যপান, ধূমপান ও অ্যালকোহল গ্রহণ রক্তনালীর ক্ষতি করে এবং রক্তচাপ বাড়াতে পারে। মানসিক চাপ, অতিরিক্ত মানসিক চাপ, উদ্বেগ বা দুশ্চিন্তাও উচ্চ রক্তচাপের প্রধান কারণগুলোর মধ্যে অন্যতম। দীর্ঘমেয়াদী মানসিক চাপের কারণে রক্তচাপ নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। বয়স বৃদ্ধির সাথে সাথে ধমনীগুলো সংকীর্ণ হতে শুরু করে, ফলে রক্তপ্রবাহের চাপ বেড়ে যায়। কিছু রোগ, কিডনি, থাইরয়েড বা অ্যাড্রিনাল গ্রন্থির সমস্যাও উচ্চ রক্তচাপের জন্য দায়ী হতে পারে। উচ্চ রক্তচাপের লক্ষণ। উচ্চ রক্তচাপকে নীরব ঘাতক বলা হয়, কারণ অনেক ক্ষেত্রেই এর বিশেষ লক্ষণ দেখা যায় না। তবে কিছু লক্ষণ দেখে অনুমান করা যেতে পারে। মাথাব্যথা, সাধারণত মাথার পেছনের অংশে তীব্র মাথাব্যথা অনুভূত হতে পারে। শ্বাসকষ্ট, শ্বাস নিতে সমস্যা হলে উচ্চ রক্তচাপের লক্ষণ হতে পারে। বুকে ব্যথা, অনেক সময় বুকে চাপ বা ব্যথা অনুভব হয়। অবসাদ বা ক্লান্তি, অল্প পরিশ্রমেই ক্লান্ত হয়ে পড়া বা দুর্বল অনুভব করা উচ্চ রক্তচাপের ইঙ্গিত হতে পারে। চোখে ঝাপসা দেখা, রক্তচাপ বেড়ে গেলে চোখে ঝাপসা দেখা বা দৃষ্টিশক্তির সমস্যা দেখা দিতে পারে। ঘাম ও অস্থিরতা, ঘাম বেশি হওয়া, অস্থির বোধ করা এবং শারীরিক অস্বস্তি উচ্চ রক্তচাপের লক্ষণ হতে পারে। হার্টবিট দ্রুত হওয়া, হৃৎপিণ্ডের ধুকপুকানি বেশি হলে রক্তচাপ বেড়ে গেছে কিনা তা পরীক্ষা করা উচিত। উচ্চ রক্তচাপের প্রতিকার। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য জীবনধারার পরিবর্তন সবচেয়ে গুরুত্বপূর্ণ। কিছু সহজ কিন্তু কার্যকর প্রতিকার নিচে তুলে ধরা হল। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গ্রহণ। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সুষম খাদ্যাভ্যাস মেনে চলা অত্যন্ত জরুরি।
বেশি পরিমাণে শাকসবজি, ফলমূল, কম চর্বিযুক্ত দুগ্ধজাত পণ্য, মাছ এবং বাদামজাতীয় খাবার খাওয়ার পরামর্শ দেওয়া হয়। লবণ ও চর্বিজাতীয় খাবার এড়িয়ে চলতে হবে। লবণ কমানো, দৈনন্দিন খাবারে লবণের পরিমাণ কমিয়ে আনতে হবে। গবেষণায় দেখা গেছে, দৈনিক লবণ গ্রহণ ৫ গ্রাম বা তার কম হলে উচ্চ রক্তচাপের ঝুঁকি অনেকাংশে কমে যায়।
ওজন নিয়ন্ত্রণ। ওজন বৃদ্ধি হলে হৃৎপিণ্ডকে অতিরিক্ত কাজ করতে হয়, যা রক্তচাপ বাড়াতে পারে। তাই স্বাস্থ্যকর ডায়েট ও ব্যায়াম করে ওজন নিয়ন্ত্রণে রাখা উচিত। নিয়মিত শরীরচর্চা, প্রতিদিন ৩০ মিনিটের হালকা ব্যায়াম বা হাঁটাহাঁটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সহায়ক। হাঁটা, সাইক্লিং,
সাঁতার কাটা কিংবা যোগব্যায়াম এই ক্ষেত্রে কার্যকর হতে পারে। ধূমপান ও মদ্যপান পরিহার। ধূমপান ও অ্যালকোহল রক্তচাপ বাড়ায়। ধূমপান ছেড়ে দিলে ধমনী আবার নরম হতে পারে এবং রক্তচাপও স্বাভাবিক হয়। মানসিক চাপ কমানো, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে মানসিক শান্তি বজায় রাখা জরুরি। মেডিটেশন,
যোগব্যায়াম বা শ্বাস-প্রশ্বাসের ব্যায়াম মানসিক চাপ কমাতে সাহায্য করে। ওষুধ সেবন, জীবনযাত্রার পরিবর্তন সত্ত্বেও রক্তচাপ নিয়ন্ত্রণে না এলে চিকিৎসকের পরামর্শমতো ওষুধ সেবন করতে হবে। ডায়ুরেটিক্স, বেটা ব্লকার বা ক্যালসিয়াম চ্যানেল ব্লকার জাতীয় ওষুধ রক্তচাপ কমাতে কার্যকর।
নিয়মিত রক্তচাপ পরিমাপ, উচ্চ রক্তচাপের রোগীদের জন্য নিয়মিত রক্তচাপ পরিমাপ করা জরুরি। এতে চিকিৎসার অগ্রগতি বা নতুন কোনো সমস্যা দ্রুত শনাক্ত করা যায়।
উচ্চ রক্তচাপ প্রতিরোধে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ। ব্যালেন্স ডায়েট মেনে চলুন। প্রতিদিন নির্দিষ্ট পরিমাণে শাকসবজি, ফল এবং প্রোটিন সমৃদ্ধ খাবার গ্রহণ করুন। শরীরচর্চা বাড়ান। দৈনন্দিন জীবনে শারীরিক পরিশ্রম যুক্ত করুন, যেমন সিঁড়ি দিয়ে ওঠা, হাঁটাহাঁটি ইত্যাদি। নিয়মিত চিকিৎসা পরীক্ষা, বয়স বৃদ্ধির সাথে সাথে নিয়মিত রক্তচাপ পরীক্ষা করে সম্ভাব্য ঝুঁকি সম্পর্কে সচেতন থাকুন। ধূমপান ও অ্যালকোহল এড়িয়ে চলুন। এগুলো শরীরের ধমনীতে ক্ষতিকর প্রভাব ফেলে, যা রক্তচাপ বৃদ্ধির ঝুঁকি বাড়ায়। সঠিক খাদ্যাভ্যাস, ব্যায়াম ও মানসিক শান্তি বজায় রেখে উচ্চ রক্তচাপ সহজেই নিয়ন্ত্রণে রাখা সম্ভব। চিকিৎসকের পরামর্শ মেনে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানো উচিত, যাতে এই নীরব ঘাতকের ক্ষতি থেকে রক্ষা পাওয়া যায়।